আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আপনাদের সকলের প্রত্যাশা, ইন্ডিয়ার কবে নাগাদ tourist visa চালু হবে, ইমিগ্রেশনের ফরেন অ্যাক্ট নামে একটি বিধান রয়েছে, সেই বিধানে তারা কিছু বিল উত্থাপন করেছেন 11ই মার্চ। সেখানে কিছু শর্ত সাপেক্ষ রয়েছে, সেই শর্ত সাপেক্ষ নিয়ে আমরা আজকে কথা বলবো। কি কি শর্ত জড়িয়ে হয়তো ইন্ডিয়ান tourist visa চালু হতে পারে খুব সহজেই, সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। ভিডিওটি না টেনে না স্কিপ করে দেখবেন। পাশাপাশি হচ্ছে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, যাতে করে নতুন নতুন ইনফরমেশন পেয়ে যান আপনারা আমাদের এই চ্যানেল থেকে। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইন্ডিয়ান tourist visa কবে নাগাদ চালু হবে এবং কি কি পরিবর্তন আসতে যাচ্ছে তাদের ইমিগ্রেশনের ফরেন অ্যাক্ট নামে যে বিধানটি রয়েছে সেই বিধানে। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। সেই বিধানে তাদের কিছু পরিবর্তন আসতে যাচ্ছে। tourist visa প্রবেশ করবেন অথবা বিভিন্ন visa ক্যাটাগরি নিয়ে আপনি প্রবেশ করতে চাচ্ছেন, সেই বিধানে কি কি পরিবর্তন আসবে এবং কি কি জরিমানার বিধান তারা রাখছেন। tourist visa টি দীর্ঘ 8 মাস যাবৎ বন্ধ, আর এই 8 মাস যাবৎ visa বন্ধ থাকার কারণে ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে যে আইন, সে আইনের কিছু পরিবর্তন আনতে চাচ্ছেন, সেটি উত্থাপন করেছেন তাদের সংসদে। সেখানে কিছু শর্ত তারা জড়িয়ে দিয়েছেন যাতে করে bangladesh থেকে যারা ইন্ডিয়াতে প্রবেশ করবেন বিভিন্ন ক্যাটাগরি visa নিয়ে বা স্বাভাবিক যখন ভিসার ক্যাটাগরি করবেন তখন তাদের নিরাপত্তার একটি বিষয় রয়েছে, তাদের দেশের জাতীয় নিরাপত্তা। bangladesh এ যেহেতু এই মুহূর্তে নির্বাচিত কোনো সরকার নেই, তার কারণে bangladesh থেকে যারা প্রবেশ করবেন বিভিন্ন বিরোধী দলীয় বা বিভিন্ন টাইপের রাজনৈতিক যে ইস্যুগুলো আছে সেগুলোকে তারা মাথা রেখে তাদের ইমিগ্রেশন অ্যাক্টে তারা কিছু পরিবর্তন আনতে চান। সেই পরিবর্তনের কিছু শর্ত তারা জড়িয়ে দিয়েছেন যাতে করে এটি পাশ হলেই কিন্তু tourist visa চালু হয়ে যাবে বাংলাদেশিদের জন্য খুব স্বাভাবিকভাবে, অর্থাৎ indian visa স্বাভাবিক হয়ে যাবে খুব দ্রুত। এখানে তারা কিছু শর্ত রেখেছেন, যেটি হচ্ছে বিদেশিদের তথ্য প্রদান। যদি কোনো ব্যক্তি হাসপাতাল, বিশ্ববিদ্যালয় এবং বিদেশি নাগরিকদের উপস্থিতির বিষয়টি যদি নিশ্চিত করতে হয় তাহলে তাদের দেশের প্রশাসনকে জানাতে হবে। এবং কোনো বাড়ির মালিক যদি তার বাড়িতে বিদেশি কোনো নাগরিককে রাখতে চান তার মেহমান হিসেবে, তাহলে তাকে তার পার্শ্ববর্তী প্রশাসনকে অবশ্যই নিশ্চিত করতে হবে তার বাড়িতে বিদেশি নাগরিক থাকছেন। এবং নিয়ম লঙ্ঘনকারীদের জন্য সর্বোচ্চ শাস্তি এবং জরিমানার বিধান তারা রেখেছেন এই আইনে। সেখানে তারা যে শাস্তির বিধানটি রেখেছেন সেটি হচ্ছে ভিসার মেয়াদ শেষ হলেও যদি অবস্থান করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে 3 বছর কারাদণ্ড এবং 3 লক্ষ রুপি জরিমানা প্রদান করতে হবে। এবং বিনা ভিসা যদি আপনি প্রবেশ করেন তাহলে তাকে 5 বছরের কারাদণ্ড দণ্ডিত হতে হবে এবং 5 লক্ষ রুপি জরিমানা দিতে হবে। এবং এই মানব পাচার কাজে যদি কোনো দালাল অথবা মিডিয়া যদি সংযুক্ত থাকে তাকেও 5 লক্ষ টাকা জরিমানা গুনতে হবে। যে বিধানগুলো তারা আনছেন এই বিধানগুলোর মধ্যে যদি কোনো একটি বিধান যদি তারা পরিলক্ষিত হয় তাহলে ইন্ডিয়াতে প্রবেশকালে যদি কোনো ধরনের অপরাধে আপনি অপরাধী হন, ইমিগ্রেশন অফিসার গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবেন। বাংলাদেশিদের জন্য ইন্ডিয়ার সকল ক্যাটাগরির visa খুব সহজেই ওপেন হয়ে যাবে। এই মুহূর্তে যে ইন্ডিয়ান মেডিকেল অথবা ডাবলএন্ট্রি সীমিত সংখ্যক কোটা রয়েছে সেটাকে পরিবর্তন করে সকল ক্যাটাগরির visa ওপেন হয়ে যেতে পারে। তাদের ইমিগ্রেশন যে ফরেন অ্যাক্টটি রয়েছে সেটাকে পরিবর্তন করে বা তার সাথে কিছু শর্ত সাপেক্ষ জুড়ে দিয়ে তারা এটাকে পরিবর্তন করতে চান। খুব সহজেই আমরা আশা করি যে ইন্ডিয়ার tourist visa অথবা মেডিকেল, বিজনেস এবং ডাবল এন্ট্রি যে ক্যাটাগরি সেটি খুব সহজীকরণ হবে এবং আমরা খুব সহজেই পূর্বের মতো ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবো visa সংগ্রহ করে। ততক্ষণ পর্যন্ত সকলে অপেক্ষা করবেন। নিয়ম কানুন মেনে আমরা কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে গিয়ে আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারি। এখন যে সীমিত সংখ্যক visa দিচ্ছেন তারা মেডিকেল অথবা ডাবল এন্ট্রি, সেক্ষেত্রে যদি আপনি মেডিকেল অথবা ডাবল এন্ট্রি ভিসার প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার অথবা ইন্ডিয়ান visa রিলেটেড যত সার্ভিস আছে সকল সার্ভিস পাবেন আপনি আমাদের Asia tours and travels Jamuna future পার্কের লেভেল 2-তে আমাদের যে শপটি আছে সেই শপে সরাসরি এসে আপনি কথা বলে অথবা ফোন কলের মাধ্যমে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট অথবা আপনার visa কনফার্মেশন অথবা আপনার ফাইল প্রসেসিং যেই সার্ভিসটি আপনার প্রয়োজন হয় না কেন সেটি আপনি নিতে পারবেন আমাদের মাধ্যমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।